নারীরা খুব সহজে প্রাক্তনকে ভুলে যেতে পারে, কিন্তু পুরুষরা পারে না। এটা শুধু ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, বরং মনোবিজ্ঞান এবং সমাজবিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে। এর পেছনে রয়েছে সামাজিক, পারিবারিক এবং মানসিক গঠন এবং জীবনের বিভিন্ন বাস্তবতা। নারীরা আবেগের প্রকাশে তুলনামূলকভাবে স্বাধীন এবং নতুন জীবনের সঙ্গে দ্রুত মানিয়ে নিতে পারেন, যেখানে পুরুষরা তাদের আবেগ চেপে রাখেন এবং দীর্ঘ সময় ধরে তাদের অতীত সম্পর্কে স্মৃতি বহন করেন। মনোবিজ্ঞানীরা বলেন, নারীরা সম্পর্কের ক্ষেত্রে আবেগপ্রবণ হলেও তারা বিচ্ছেদের পর সহজেই নিজেকে সামলে নিতে পারেন, কারণ তারা নিজেদের ব্যস্ত করে নেয় পরিবার ও নতুন লক্ষ্য স্থির করার মাধ্যমে। তারা এগিয়ে যাওয়ার মানসিকতা গড়ে তোলেন। গবেষণায় দেখা গিয়েছে, নারীরা সম্পর্কের মধ্যে থাকাকালীন আবেগগতভাবে বেশি সংযুক্ত থাকে, কিন্তু বিচ্ছেদের পর দ্রুত মানিয়ে নেওয়ার ক্ষমতাও তাদের অনেক বেশি। অন্যদিকে পুরুষরা সম্পর্কের সময় নিজেদের অনুভূতি প্রকাশ করে না, কিন্তু বিচ্ছেদের পর তাদের সেই স্মৃতি তাদের গভীরভাবে জড়িয়ে ধরে এবং দীর্ঘ সময় তাদের মানসিক প্রভাব বিস্তার করে। নারীদের ক্ষেত্রে পরিবার ও সামাজিক কাঠামো এমনভাবে গড়ে ওঠে যে তারা খুব দ্রুত নিজেদের নতুন পরিবেশ এবং বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। বিশেষ করে বিয়ের পর তাদের নতুন পরিবার এবং নতুন নতুন দায়িত্বে মনোনিবেশ করতে হয়, যা তাদের প্রাক্তনের স্মৃতি থেকে দূরে সরিয়ে নেয়। সমাজও নারীদের এগিয়ে যেতে প্রেরণা দেয়, কারণ অধিকাংশ ক্ষেত্রে নারীদের কাছে বর্তমানটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অন্যদিকে পুরুষদের ক্ষেত্রে সামাজিকভাবে একা থাকার প্রবণতা বেশি থাকে এবং তারা অতীতের সম্পর্কের কথা কম ভাগাভাগি করে। তারা সহজেই কষ্ট শেয়ার করতে পারে না, ফলে তাদের মনে বিচ্ছেদের স্মৃতি দীর্ঘস্থায়ী হয়। বিচ্ছেদের পর নারীরা সাধারণত নিজেদের কাজে নতুন লক্ষ্য স্থির করে এবং সামাজিক সম্পর্কে জড়িয়ে পড়তে বেশি মনোযোগ দেন, যা তাদের অতীতকে ভুলতে সাহায্য করে। ক্যারিয়ার, পরিবার এবং সন্তান যদি থাকে, তাহলে সেগুলো নারীদের মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। কিন্তু পুরুষরা বেশিরভাগ সময় একা থাকেন এবং অনেকেই অতীতের সম্পর্কের স্মৃতি থেকে বেরোতে পারে না। বিচ্ছেদের পর 72% পুরুষ তাদের প্রাক্তন প্রেমিকা বা স্ত্রীর কথা মনে করেন। 40% পুরুষ স্বীকার করেছে যে তারা আগের সম্পর্ককে ভুলতে পারেনি, যদিও তারা নতুন সম্পর্কে প্রবেশ করেছে। গবেষণায় বলছে, বিচ্ছেদের পর নারীরা তাৎক্ষণিকভাবে আবেগপ্রবণ হন, কিন্তু ধীরে ধীরে তারা সামলে নেন এবং নিজেদের নতুন জীবনের অধ্যায়ের দিকে এগিয়ে যান। অন্যদিকে পুরুষরা শুরুতে বিচ্ছেদের কষ্ট খুব একটা প্রকাশ করে না, কিন্তু ধীরে ধীরে তারা একাকিত্বে ভোগেন এবং অনেক সময় পর পর্যন্ত উপলব্ধি করেন যে তারা একটা সম্পর্ক হারিয়ে ফেলেছে। সামাজিক, মানসিক ও ব্যক্তিগত গঠনের কারণে নারীরা বিচ্ছেদের পর দ্রুত মানিয়ে নিতে পারে, যেখানে পুরুষরা দীর্ঘদিন ধরে সেই স্মৃতি গ্রহণ করে। নারীরা নতুন জীবন দায়িত্বে নিজেদের ব্যস্ত করে তোলেন, পরিবার এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে মানসিক স্থিরতা ফিরে পান। কিন্তু পুরুষরা তাদের আবেগ চেপে রাখেন, একাকিত্ব বেছে নেন এবং অনেক সময় পর বুঝতে পারেন যে তারা প্রাক্তনের স্মৃতি থেকে মুক্ত হতে পারেননি। এজন্য একজন পুরুষ বহু বছর পরেও তার প্রাক্তনকে মনে করেন এবং অনুভব করেন।